Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালোই আছি। তো আজকে সুন্দর একটা সকালে সুন্দর একটা ব্লগ শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই শীতকাল না গেলে আর এই বিছনা তুলতে না খুব আলসেমি লাগে, এই লেপ কাঁথা ভালো লাগে না। আর যখন গরমকাল আসবে জাস্ট খাটে কটা বালিশ থাকবে আর কোলবালিশটা থাকবে, কত মজা বলো। খাটটাও গোছানো থাকবে। আর একটু শুতে একটু বসতে আসলেই মনে হয় কম্বল এখন গায়ে নিই, পায়ের ওপরে নিই, এই জন্য খাটটা সবসময় অগোছালো হয়েই থাকে। তা সকাল সকাল গুছিয়ে যতই নিই, একটু পরে দেখবো আবার অগোছালো হয়ে গেছে। তো সকালবেলা ভাত তরকারি সব রান্না হয়েছে। ছেলে মেয়ে আজকে স্কুলে কেউ যায়নি, মানে মেয়ের তো স্কুল ছুটি, ছেলে স্কুলে যায়নি কারণ ওর এক্সাম আছে প্রাইভেটে। তো তার জন্য বললো যে আজকে ভাত খাবো না সকালে, আজকে বাড়ি আছে, আজকে একটু পরোটা খাবো। ওর বাবা তো রেগে যাচ্ছে, আমিও বলছি না ভাত রান্না হয়েছে, ভাতগুলো নষ্ট হবে। বললো দুপুরে খাবো ভাত, এখন একটু পরোটা খাবো। তো অনেক বায়না করেছে, ছেলে তো না মেয়ে, মেয়ে খুব বায়না করেছে যে না আমি আজকে পরোটা খাবোই, আমার খুব ইচ্ছা করছে খেতে। তারপরে অনেক বলার পরে ওর বাবা তারপরে যে পরোটা এনে দিল। তো চলো ওরা তো ওখানে পড়ছে, আমি ওদেরকে দিয়ে আসি গিয়ে পরোটাটা। চারটে পরোটা আনতে বলেছি, যে দুটো দুটো করে ওরা খেয়ে নেবে, ব্যাস আমরা মানে আর সবাই ভাত খাবো, পরোটা খাবো না সকালে, যেহেতু ভাতটা রান্না হয়ে যাচ্ছে ভাতটা নষ্ট হবে, অতগুলো ভাত দুপুরে হয় নাকি। ওদের দুজনের জন্য আনা হলো, আমরা দিয়ে আসি চলো। আজকে দুপুরে ভেবেছি নিরামিষ রান্না করব, তার জন্য যে নিরামিষের যে সবজিগুলো আছে সেগুলো বের করে নিচ্ছি। গাজর, সজনের ডাঁটা, তারপরে বেগুন, এসব বের করে নিয়েছি। এগুলো আস্তে আস্তে কাটতে থাকি। ওদিকে ওর বাবা গেছে একটু বাজারে, জানি না কি মাছ নিয়ে আবার হাজির হবে। বলে তো দিলাম যে আজকে নিরামিষ খাবো, এখন জানি না কি করবে। আমাদের বাড়ির মানুষগুলো এরকম, বাজারে গেলে ভুলে যায় সব কিছু, মাছ দেখলে পাগল হয়ে যায়। তো বারবার বারণ করে দিয়েছি, তারপরেও জানি না। তবে আমি সবজিটা কেটে গুছিয়ে রাখি, যদি দেখি কিছু আনিনি তাহলে নিরামিষ রান্না করে নেবো, সহজ হবে। আজকে ডাল আর নিরামিষ হবে, এখন জানি না কি হবে। এই দেখো ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে। তো ওরা আমি গাজর কাটছি দেখে নীলাদ্রি আবার বললো আমাকে একটু দাও, তা আমি বললাম বোনের জন্যও একটু নিয়ে যা, ও খেয়ে নেবে একটু গাজর, ওরা গাজর খেতে ভালোবাসে। তো চলো দেখি দুপুরবেলা কী রান্না হয় ফাইনালি, এখনও আমি কিছুই জানি না, জাস্ট কাটার দরকার তাই কাটছি। আজকে ভেবেছিলাম নীলা বাবা, ভেবেছিলাম আজকে নিরামিষ রান্না করব, সব সবজিও কেটেছি, কিন্তু তুমি যেহেতু আমার মাছ নিয়ে আসলে তাহলে কি করে হবে?
বলো। করো। লাগবে, ইয়ে বাটার লাগবে।
সকাল সকাল লোভনীয় খাবার নিয়ে বসে গেছে, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, কাঁচা লঙ্কা, আলু সেদ্ধ।
নাও এক নাও,
ও মাই গড, এতবার নেও নাও বললে ভাল লাগে না কিন্তু।
নাও
না নেবো না,
নাও না।
রান্নাবান্না কমপ্লিট, বাসন টাসন মাজা, ঘর মোছা সব কমপ্লিট। চলো তোমাদের সাথে দেখাই কী কী রান্না হয়েছে। এটা হচ্ছে সকালের তরকারি, আলু গাজর মটরশুঁটি দিয়ে একটা তরকারি হয়েছিল সেটা। আর এটাই আছে দুপুরের ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে বেগুন ডাঁটা হাবিজাবি দিয়ে রান্না করেছি। জানি না কেমন হবে খেতে, কারণ কেটেছিলাম নিরামিষের জন্য, তারপরে মাছ নিয়ে এসছে, ওইটা দিয়ে ওইটা করে দিয়েছি। আর এটা হচ্ছে শীতের ডিমের ঝোল, কিন্তু মাছের ঝোলটা দিয়ে গন্ধ কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে। আর এটা আছে শাক ভাজা। কালকে বাজার থেকে যে ডাঁটা শাক কিনলাম সেই ডাঁটাগুলো রেখে দিয়েছি, শাকগুলো ভেজেছি। আর এই যে বাসন টাসন মাজা কমপ্লিট সব, আর এই যে ঘরটার মোছাও কমপ্লিট। চলো আমি এখন একটু রোদ্রে গিয়ে বসবো। আর এখানে তো ভাত হয়ে গেছে, দেখো বাইরে দারুণ রোদ হয়েছে, ছাদে জামা কাপড় রয়েছে, ভাবছি জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। কষ্ট হয়ে গেছে, দোতলায় সিঁড়ি ভেঙে গেছি একবারে, আবার একবারে কটা জামা কাপড় ছিল সেগুলো নিয়ে ফটাফট চলে এসেছি, এই জন্য হাঁপিয়ে গেছি। স্নান করা কমপ্লিট, এখন 1টা 18-20 এরকম বাজে, 20 বাজেনি এখনো, তাই না? তুমি এখনো চান করোনি? আরে কি করো,
হাই বন্ধুগণ, আমি এখন চান করতে যাবো।
যাও তুমি এখন চান করতে যাও।
হ্যাঁ, আমাকেও চিকেন দাও।
একটু কাজ করে একটু বসলে তখন আর স্নান করতে যেতে আটক লাগে, ওই জন্য সাথে সাথে চান করে নিলে চান হয়ে যায়।
এটাই ভালো।
করে কি আর একজন
ওয়াহ।
এত ঘাড় এরম এরম করেছে, ঘাড়ই মটকে যাচ্ছে।
রেডিও বন্ধ করা হচ্ছে।
চলো পরে আসছি আবার, ছেলে স্নান করে আসছে। দেবাঙ্কিতা পরীক্ষা দেবে না, দেবাঙ্কিতা এবার ওয়ানে উঠবে, তারপরে তোমার 28 তারিখে ওরও পরীক্ষা শুরু।
ওইদিকে তো একটু নিতে হবে খোঁজ খবর।
তা 28 তারিখে দেবাঙ্কিতার পরীক্ষা শুরু, নীলাদ্রিরও পরীক্ষা শুরু। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, খিদে পেয়েছে, সব এক এক করে স্নান করে বেরোচ্ছে। তো খালি ওর বাবা স্নান বাকি আছে, আমাদের হয়ে গেছে, আর নীলাদ্রি এখনও স্নানে রয়েছে, এখনও বেরোয়নি। তো চলো পরে আবার আসছি।
গেরো মেরোতে কার জল
তো সবার স্নান হয়ে গেছে কমপ্লিট, এবার খাওয়ার অপেক্ষা। চলো খেয়ে দিয়ে নি, ভাল লাগছে না। আসো আসো, কারেন্ট চলে গেল।
কি মুশকিল, না বললে কি রাজামশাই হিমালয় থেকে ফিরে আসতেন নাকি?
হাত ধুয়ে।
হ্যাঁ, ওনাকে নিয়ে আসার জন্যই তো আমাকে বলতে হয়েছে যে ওই আমি তাকে।
ও খালি ঘুমাচ্ছে, আর বলবে কি আমি তো ঘুমাই না, আমি তো ঘুমাই না। তারা বল দেবাং নীল, দেবাঙ্কিতা কই? কই? ও দেবাঙ্কিতার চুল আঁচড়াচ্ছে, ওর টিউশনে যাবে তাই। ওঠো ওঠো, 4:30 বাজে, মেয়ের পড়া আছে 5টায়,
আবার ইয়ে হয়ে যাবে কিন্তু।
বুঝলে? চলো। কই গো?
ওমা ওমা শেষ।
হুম
ঘুরাস না বেশি, ঘুরাস না। এদিকে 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 এদিকে
হুম
ওই দেখো কি হয়েছে তোমার মেয়ের, কি হয়েছে দেখো, ওই দেখো,
এদিকে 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 এদিকে। ছাড় ছাড় ছাড়।
দেখেছো? খালি নীলাদ্রির দোষ দাও তুমি, নিজেই ওরকম ঢং করে করে তারপরে চুল পেঁচিয়ে সেই চুল কাটতে হয়।
হুম
আমি একবার করলাম সে কি
মানে আগে ওরা গিট ওই বেঁধেছিল
হুম
না।
বাবা, ও তো দেখলো না কিছু। ওটো কি দেখেছো বলো তো?
দেখেছি দেখেছি, চুল বাঁচা গেছে।
হ্যাঁ, কিরম ভাব করছিল।
তোর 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 ভাই বোন না।
বড়মশাই গল্প দিয়ে গেল, চপ আনতে যাচ্ছি, চপ নিয়ে আসবো, মুড়ি মাখাবো। আমি তো বসে রয়েছি, নিয়ে আসছে চা পাতি খালি। ভালো
পাওয়া যায়নি, ওরকম করো কেন? আমি পাইনি, সারা রানাঘাটে কোথাও নাই।
সিঙ্গারা নিয়ে আসতে হচ্ছে,
সিঙ্গাড়া আছে, সিঙ্গাড়া তো তুমি বলনি।
তাই এইটুক তো ফোন করতে পারতো নিশ্চয়ই। বললাম যে মুড়ি মাখাবো, তাই চপ নিয়ে আসো, তো চপ পাচ্ছ না, তাহলে সিঙ্গারা নিয়ে আসতে পারতো না, ফোন করতে পারতে।
নিয়ে আসছি তাহলে সিঙ্গাড়া।
না এখন আর আবার যাবা আবার আসবা, না আর লাগবে না।
যাও যাও বাবা যাও, আমার লাগবে।
তুই কি করছিস? ওই দেখ চা পাতি খাও,
চাপাতি তো চা খাবোই, চা বানানোর জন্য তো চাপাতি ঢোকাবো কি?
ওই যে ওখানে একটা কাঁচের কৌটো আছে,
তাই এইটুকু একটা করে
আর একটা আছে।
চা বানালাম এত কষ্ট করে, চা বকে দিলে তুমি আমাকে।
এতটা চা, আর চা পাতি কতটা
আমি ভাবিছি হচ্ছে না কেন, তার জন্য এতখানি দিছি।
দেখাও দেখাও।
এই তো এইটুকু।
এটা সেই গ্রিন টির মতো, সে অনেকক্ষণ দিয়ে ঢেকে রাখতে হয়, তারপরে গিয়ে নামাতে হয়। তুমি তো দিয়ে ফুটিয়েছো, তো তিতো না কি হবে কোন জানি কিটা।
বাই।
এই চা খাবি তুই?
আমার তো মনে হচ্ছে নিম পাতা।
নিম পাতা? তাহলে তো তিতোই আর খাওয়া যাবে না।
নিম পাতা ভালো জিনিস, খাও, নিয়ে খাও।
এই শোনো না, বলছি একটা, শোনো একটা কথা শোনো।
বলো।
আজকে আমি দুপুরবেলা যে মাছের ঝোলটা রান্না করলাম, কেমন লাগলো খেতে?
ভালো হয়েছে,
আমি তো ভয়তে ভয়তে রান্না করেছি যে ইলিশ মাছ দিয়ে এরকম কেমন লাগবে না লাগবে।
কিন্তু আমার পেটটা ফুলে আছে।
ইলিশ মাছ পেঁপে দিয়ে তরকারি।
তো ইলিশ মাছ খেলে তো তোমার পেটটা ফোলে, ওই জন্যই তো ওটা আমার দোষ না, কিন্তু রান্নাটা কেমন হয়েছিল?
ভালো।
ভালো, টেস্টি।
ভালো, ভালো।
জোর করে বলছে বাবা,
জোর করে বলছো?
না না ভালো,
এটা কেমন ভাব কি রে?
ও তো না বলবেই, জোর করে বলছে বাবা।
না না ভালো।
চলো আসো।
চাপ দিব না,
চা তো দেবো, নাক মুখ জড়ায় মারবো তাও।
না চাপ না।
আরে কোথায় মারো?
ঘরের মধ্যে।
চলো চা খেয়ে নাও, আসো।
ফুটবলও টেরা বানাই, ভিতর টেরা বানাই, এরকম না।
কামারিয়া হে কি হচ্ছে? আস্তে, ঘরের মধ্যে অত জোরে জবস্তি কেন?
না, যে চাপ মারো চাপ খেতে হবে।
ধুনোচিটা যেন পড়ে না যায়। এই চলো চা খেয়ে নাও, আসো। এ আসো। তো চাটা খাওয়া কমপ্লিট, এখন বাবু যাবেন মেয়েকে আনতে। আর এদিকে নীলাদ্রি পড়ছে, এই যে
পা উঁচু করে দিই।
রিল্যাক্সে, মানে কি বলবো আর। যাই হোক, কটা বাজে? কটা বাজলো?
7টা বাজতে 5 মিনিট বাকি।
7টার সময় যাও, 7:15-ই ছুটি হবে।
না আমি এখনই যাব। না আমি এখনই যাব।
এই আমার চুল লাল লাল লাগছে কেন?
তোমার চুল তাহলে কাল তোমার ওই যে ক্যামেরার ওই জায়গাটায় সমস্যা হচ্ছে।
এইখান থেকে স্কিনের এখান থেকে ফেটে গেছে, বুঝেছো? প্লাস্টিকটা কিছু একটা হচ্ছে।
ঠিক আছে বন্ধ করো, আমি দেখবো।
ঠিক আছে চল, পরে আসছি। এবার বিস্কুট খাও। দেবাঙ্কিতা কেবলই পরে বাড়ি আসলো।
কি বিস্কুট?
দেখো এই টেবিলের উপরে বিস্কুটের কৌটো রেখে আসছে,
নতুন নতুন তো
নতুন না পুরোনো আমি জানি না। হাতটা ধোও আগে, হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে খাও মা।
খাবো না আমি টোস্ট বিস্কুট।
টোস্ট না, মেরি আছে, গুড ডে আছে, গুড ডে।
মেরি খাবো না। গুটে
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সেদ্ধ ভাত ইনি মশাই খায়নি এখনো, ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে।
দাগ ফাগ কেন আসছে মোবাইলে?
হ্যাঁ
মোবাইলের কোনো একটা দাগ আসছে না কোনো সাইডে?
জানি না তো।
ও তুমি ক্যামেরা চালু তো?
ব্যাট খেলবা? দেখ ব্যাট খেলবা?
ক্যামেরা চালু হয়েছে। তো নীলাদ্রি দেবাঙ্কিতার খাওয়া হয়ে গেছে। তো আর কি, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata, bye bye.
Tata bye bye.
আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। তো সবাই ভালো থেকো।
দেবাঙ্কিতা খাটের তলায় ধরতো
Tata bye bye, আবার যেন দেখা পাই।
কেন খাটের তলায় কেন?
বল নিয়ে আয়।
টাটা বাই বাই, আবার যেন।
ছোট নাকি বড়?
ছোট।